আজ আমরা যাব শরৎচন্দ্রের বসতবাড়ি। কলকাতার কাছে পিঠে একদিনে ঘুরে আসার মতো আদর্শ স্থান হলো এই শরৎচন্দ্রের বসতবাড়ি। এই বাড়িটি রয়েছে হাওড়া জেলার সামতাবেড় গ্রামে। এখানে আসতে হলে হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার রেলের যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে আপনাকে দেউলটি স্টেশনে। স্টেশনের পাশে যে টোটো স্ট্যান্ড রয়েছে সেখান থেকে পঞ্চাশ টাকা টোটো ভাড়া দিলে আপনারা পৌঁছে যাবেন শরৎচন্দ্রের এই বাড়িতে। বাড়ির সামনেই রয়েছে এই পুকুরটি। এই পুকুরে নাকি শরৎচন্দ্রের নিজস্ব পোষা দুটি মাছ ছিল, যাদের তিনি নোলক পরিয়ে রাখতেন। এটা হলো বাড়ির সামনের গেট। আমরা যে সময় গেছিলাম তখন সামনের গেটটা বন্ধ ছিল, তাই আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম। এটা ঠিক পিছনের গেট নয়, এটি বাড়ির বাম দিকের গেট। বাড়ির তিন দিকেই রয়েছে এরকম সাজানো বাগান। একতলায় রয়েছে এরকম লম্বা বারান্দা বা রোয়াক। বর্তমানে এই বাড়িটি দেখাশোনার দায়িত্বে রয়েছেন সুব্রত পতি নামের এক ভদ্রলোক। ওনারা চার জেনারেশন ধরে এই বাড়িটি দেখাশোনা করে আসছেন। চলুন তার মুখেই বাকি কথা শুনে নিই।
লেখার ঘর, এই ঘরে বসে উনি লিখতেন, এই চেয়ারে বসতেন, এই টেবিলে খাতা রেখে লিখতেন।
হ্যাঁ। ওই
জানলাটা খুলে দিলে রূপনারায়ণ নদী দেখা যেত।
হ্যাঁ,
তখন ওই বাঁশ গাছ প্রাচীর ছিল না, সোজা ওইখান দিয়ে নৌকা, স্টিমার, লঞ্চ এইসব যেত, উনি দেখে দেখে লিখতেন।
নদী আরও আগে। আচ্ছা।
ওই আলমারির দ্বিতীয় থাকে ওনার জুতো, ওই কোণে দেখুন লাঠি, নিচের আরাম কেদারার নিচে যে ছবিটা দেখছেন ওতে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রীর মৃত্যুর ছবি।
হ্যাঁ।
প্রথম পক্ষের স্ত্রী পুত্র বার্মাতে প্লেগ রোগে মারা যায়। দ্বিতীয়বার ওনাকে বিয়ে করেন, কোনো সন্তান হয়নি। শরৎবাবু মারা যাবার তেইশ বছর পর এই বাড়িতেই মারা যায়। মেজ ভাই বেলুড় মঠের মহারাজ, এই ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়, এনার ছেলে অমল চট্টোপাধ্যায়, তার ছেলে জয় চট্টোপাধ্যায় এখন এই বাড়ির মালিক।
আচ্ছা, আর আপনার পরিচয়?
আমরা চার পুরুষ ধরে এই বাড়ির দেখাশোনা করছি, কেয়ারটেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি তিন পুরুষ, আমার নাম বাপি, ভালো নাম সুব্রত পতি।
আর আর আপনার ছেলে আবার সাড়ে তিনটের সময়।
আমার ছেলে আসবে সাড়ে তিনটে সময়, সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা বিকালে খোলা থাকে।
আচ্ছা।
এগুলো বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন।
এই এই এইটা বৈঠকখানার ঘর। এখানে বিপ্লবীদের সাথে মিটিং করতেন।
এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন। রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি সব নদী পথে আসতেন, রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন। ওই শরৎবাবুর সোফা, শাল, সোফার উপরে যে ছবিটা দেখছেন ওইটা নাতি নাত বউয়ের ছবি। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন, তার পাশেরটা রেডিও। ওই কোণে দেখুন গড়গড়া, ডান দিকে একটা ঘড়ি চলছে দেখুন, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিই সাত দিন চলে। এই সামনেই দেখুন বুক সেল।
ওই জানলায় যান, রাধাকৃষ্ণ ঠাকুর আছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দিয়েছিলেন শরৎচন্দ্রকে, সিআর দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এটা ময়ূরের খাঁচা, এখন ময়ূর পোষা যাবে না। এখানে চরকা, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন তখন, জাতীয় কংগ্রেসের চিহ্ন। এই সামনে আরাম কেদারা, আর সামনের বিছানায় বসে গ্রামের গরিবদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আচ্ছা, হ্যাঁ, রাধাকৃষ্ণ ঠাকুর মানে উনি দিয়েছিলেন, রাধা মানে সি আর দাস ওনাকে দিয়েছিলেন, সেই ঠাকুর এখানে রয়েছে।
চলুন এবার বাড়ির পিছনের দিকটা ঘুরে আসি। পিছনের দিকে গেলে আমরা প্রথমেই দেখতে পাবো এই ধানের গোলা। ধানের গোলার পিছন দিকে রয়েছে বাথরুম।
এই যে ধানের গোলা।
আগেকার দিনে বাড়ির বাথরুম বাড়ির চৌহদ্দির বাইরের দিকেই হতো। ধানের গোলার ওপাশে আরেকটা যে টালির চালের ঘর দেখা যাচ্ছে, ওটা রান্নাঘর ছিল। চলুন এবার ওপর তলাটা ঘুরে আসি। দোতলায় বাড়ির চারদিক জুড়েই রয়েছে এরকম বারান্দা। বাড়ির সামনের দিকের বারান্দায় রয়েছে এরকম একটা কাঠের বসার জায়গা, আর দূরে কিছু পাখি রাখা রয়েছে খাঁচায়। দোতলায় যে ঘরটা রয়েছে সেটা ক্যামেরা দিয়ে যত দূর দেখানো যায় আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই শরৎকুঠি সকাল দশটা থেকে দুপুর বারোটা আর বিকেল তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
বাড়ির পিছনে এই স্মৃতিসৌধটি করা রয়েছে। এখান থেকে রূপনারায়ণ নদীর হাঁটা পথ এক মিনিটের ডিস্টেন্স, আপনারা চাইলে গিয়ে সেটা দেখে আসতে পারেন।